এর কি অবস্থা দেখো, বৃষ্টিতে যেমন গাছের পাতা আর এগুলো পড়ে, আর এই জায়গাটা দেখেছো, এ পরিষ্কার করলেও কিছু করার নেই, এত গাছে আর এর জন্য আর পাতা টাতা পড়ে তো আর শ্যাওলা হয়ে যায়। আর এই বর্ষার মধ্যে কি আর ওরমভাবে ঝাড় ফাড় দেওয়া যায় বলো? আজকে কোনো ফুল নেই, তোমাদেরকে কি দেখো, ওই দেখো একটা, এই দেখো কি সুন্দর হয়েছে না? Loparghorkonnaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সোমবারের সকাল। আমাদের কোর্টে একটা শিব মন্দির আছে, সেই মন্দিরে বেশ বছরে একটা, মানে এই শ্রাবণ মাসের একটা সোমবার আর কি খুব ধুমধাম করে ভালোভাবে পুজো টুজো হয় এবং খুব সেটা আমাদের এই অ্যাডভোকেটরাই করে। মোটামুটি আমরা সবাই মিলে একটা ডোনেশান দিয়ে সেসব করে ব্যবস্থা করে করা হয়। তা সেই মন্দিরটাই পুজো দিয়েছিলাম আজকে, ফ্রেশ জামা কাপড় পরেই গেছিলাম। আর সোমবার তো সেইভাবে নিরামিষই খেয়েছিলাম। তা যাই হোক, সকালবেলা কোর্টে গিয়ে না সব অনেক আমাদের মহিলা অ্যাডভোকেটরা এরকম জল টল দিয়েছে বা ছেলেরাও দিয়েছে।
এইটা এটা এটা নাও না, ঠিক এটা নিয়ে নি, পাথরটার উপরেই বেলবো ভাবি সবসময়। ঠিক এটা নিয়ে নি।
যাই হোক, সারাদিন আর বিশেষ কিছু তোমাদের দেখানো নেই, তার মাঝখানে তো কাজকর্ম যা ছিল সেগুলো করেছি।
হ্যাঁ, পাথরটার উপর বেলে যাটা মুছে মাছে পরিষ্কার নিয়ে করলে সমান হয় জিনিসটা।
আর এখন সন্ধেবেলা, আর সন্ধেবেলা আজকে হচ্ছে পরোটা আর আলু পনিরের তরকারি। আলু দিয়েছো? হ্যাঁ। তা এখন রান্নাঘরে চলে এসেছি। পুতুলদি ওই পরোটাটা বেলে দিচ্ছে। আজকে হচ্ছে তিন কোনা পরোটা হচ্ছে। আর এই ওই একজন এসছে পাড়ার একটা ছেলে, ওই সবাই ওই কিছু একটা বলছে, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আজকে ডিনার করে ওই বাড়ি চলে যাব। আর বেশ অনেক দিনই এই বাড়িতে আছি, এবার আস্তে আস্তে এ বাড়ি ও বাড়ি এরকম দুবাড়িরই ব্লগ তোমরা দেখতে পাবে। আর টানা সারাদিনটা সেইভাবে কিছু করা হচ্ছে না, আর তোমাদের সাথে ব্লগটাও সেইভাবে একটা দিনের হচ্ছে না, মানে সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে সেইভাবে হচ্ছে না বলে আমি পরপর দুটো তিনটে দিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সোমবার দিনটা কি করলাম না করলাম সবই দেখতে পেলে। আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। দেখো এখন রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকে হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে পটল দিয়ে করব, আর এদিকে আলু উচ্ছে ভাজা করব।
আজকে শুধু আলু পটল দিয়ে মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা আর ভাত করব। আর তো তোমাদের দাদা আজকে সকালবেলা ভাতটা বসিয়ে দিয়েছে, আর জানোই তো আমার পায়ের একটু যে সমস্যা রয়েছে, তো অতক্ষণও দাঁড়িয়ে করতে পারবো না। আর তারপরে আমাকে রেডি হয়ে আবার কোর্টেও বেরোতে হবে। তা আজকে মা বলছিল যে সন্ধেবেলা একটুখানি বিকাল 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 দিকে তাড়াতাড়ি কোর্ট থেকে আজকে ফিরে আসবো, ইচ্ছা আছে, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একটু মাকে নিয়ে বেরোবো, কেনাকাটা টুকটাক কিছু মানে স্টার্ট করে দিতে হবে, কারণ এরপরে না সামনের মাস পড়ে গেলেই প্রচুর ভিড় হবে। আর মাকে নিয়ে আর আমার পা যা অবস্থা এই সব নিয়ে কিন্তু অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে দোকানে ভিড়ের মধ্যে করা যাবে না। যা করতে হবে এখনও হাতে দু মাস রয়েছে, আগে আগেই সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে। আর তার মধ্যে শাড়ি ফাড়িগুলো ফলস পিকো বসানো, সালোয়ারগুলো যদি পিস কিনি সেগুলোও বানানোরও ব্যাপার আছে। যাই হোক, এরকম মাছের ঝোলটা কিন্তু একদম খুব একটা রিচ করে করিনি, অল্প পেঁয়াজ দিয়েই করেছি, কিন্তু পাতলা মাছের ঝোল করেছি। এই দেখো, এটাই হয়েছে আজকে মাছের ঝোল আর হচ্ছে ভাজা, আর এদিকে অল্প করে ডাল করেছিলাম। তা আমি তো এখন এইসব খুব একটা খাচ্ছি না একদমই, তোমরা জানো যে আমি ডায়েটের মধ্যে রয়েছি। আমি ওই ওটসের একটা প্যাকেট রান্না করে খেয়ে চলে যাব। আর এগুলো তোমার দাদার জন্যই করে রেখেছি। আর তাহলে কী বলো তো, করা থাকলে আর ওই বেলা আর ঝামেলা করতে হবে না, দুবেলাই এই দিয়ে হয়ে যাবে। আর চলে এসেছি এখন, কোর্টে গেছিলাম, তারপরে ফিরে এসেছি বিকালবেলা, তাড়াতাড়ি ফিরে এসেছি আজকে, সেভাবে সেরকম কিছু কাজ ছিল না। তা বললাম যে ঠিক আছে চলো আজকে ফাঁকা ফাঁকা একটু ঘুরে নিই মার্কেট থেকে। তা বেহালা থেকে, বেহালায় এই যে যেটা হচ্ছে রামকৃষ্ণ শাড়িঘর, আদি ইন্ডিয়ান সিল্ক হাউস, ওখানেই আমরা গেছিলাম, বেশ কিছু শাড়ি কেনা হয়েছে। আমি পরের ব্লগে তোমাদেরকে কী কিনলাম, কার কার জন্য কী কী শাড়ি কিনেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো, আর আজকে এরপরে আর মঙ্গলবারে আর কিছু শ্যুট করা নেই। এবার হচ্ছে বুধবারের সকাল, আর বুধবারের সকালে তোমাদের কিছু আজকে আমি বাঁধাকপির ঘন্ট রান্না করছি। এবার দেখো শীতকাল সে বাঁধাকপি একরকম খেতে লাগে, আর গরমকালে যেহেতু বাঁধাকপি খাবো তাই জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়েই বাঁধাকপিটা রান্না করছি। ওই পুজোর মানে সরস্বতী পুজোর মতন ওরকম শুধু কড়াইশুঁটি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগবে না। আর এখন তো কড়াইশুঁটি নেই, একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে এই আজকে এই বাঁধাকপিটা রান্না করব।
যদিও মানে খুব একটা অল্প তেলে যতটা পারবো চেষ্টা করব। আর সেইভাবে অল্প একটু মানে দেখো সব দিনই একদম ভাত খাচ্ছি না এটা বলাটা একদম ভুল, এটা একদমই ঠিক নয়। মাঝে মাঝে মানে একদিন অল্টারনেট ডে করে এক একদিন কিন্তু অল্প অল্প ভাত খাচ্ছি। কারণ যতই হোক আমরা তো বাঙালি, ভেতো বাঙালি যাকে বলে, আমাদের ভাত না খেলে না দুদিন টানা ওটস খাওয়ার পরে তৃতীয় দিন কিন্তু মানে শরীর মন সবই একটা অস্থির হয়ে যায়, মানে সে কী খেলাম না কী খেলাম না, এইটার জন্যেই কিন্তু একদম মনে হয় যেন শরীর মন সবই একটা অস্থিরতা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে একটু অল্প, কালকে যেমন মাছের ঝোল করেছিলাম, কালকে ভাত দিয়ে খেয়েছিলাম, আর আজকে বাঁধাকপির তরকারিটা করেছি। আজকে সিম্পল রাত্রিবেলা রুটি কিনে নেবো, সকালবেলা ওটস খেয়েই চলে যাব, আর রাত্রিবেলা একটা রুটি দিয়ে বাঁধাকপির ঘন্টটা খাবো। এইভাবেই বুঝে শুনে করতে হবে, বুঝেছো? আর ওয়েট লস জার্নি মানেই যে একদম সমস্ত বাঙালি খাবার ছেড়ে খালি ওষুধ খাবো বা ওটস খেয়ে থাকবো, সেটা কিন্তু পসিবল হয় না। বাঙালি খাবারের মধ্যেও কিন্তু রোগা হওয়া যায়, সেইগুলো নিজেদেরকে বুঝে নিয়ে করতে হবে। সমস্তটাই ওই ডায়েটিশিয়ান ফলো করে করলে না তোমাকে সারাদিন রান্নার খাবারের মধ্যেই থাকতে হবে। ওই এক পিস ব্রেড, তারপরে আবার ওই দুটো করে ফল খাওয়া, এই এই যে ডায়েটিশিয়ানদের যে চার্টটা ফলো করা, ওটা তো স্ট্রিক্ট ডায়েট থাকে, ওই রকমভাবে কিন্তু আমরা সাধারণ মধ্যবিত্ত সংসারে কিন্তু সেইভাবে পসিবল না। আর আমরা মেন্টালিও সেইভাবে কিন্তু মানে তৈরি থাকি না যে এইগুলো মেনটেন করার জন্য। মানে আমাদের মধ্যে মনে হয় ধুর আমাদের রান্না করব, আবার হাজব্যান্ডের রান্না করব, বাচ্চাদের রান্না করব, এত কিছুর পরে এত কিছু নিজের জন্য মেনটেন করব, সেটা আমরা করে উঠতে চাই না। কিন্তু তার মধ্যে থেকেও নিজের শরীরটাকে তো রাখতেই হবে না। নিজের শরীর যদি খারাপ হয়ে যায় তাহলে তো সংসারটাই নষ্ট হয়ে যাবে। সমস্ত কিছু বুঝে অল্প তেল দিয়ে এই ঘরোয়া বাঙালি রান্নাগুলো দিয়েই আমাদের কিন্তু ডায়েটটা মেনটেন করতে হবে। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা কিন্তু এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো সবই দেওয়া হয়ে গেল। এবারে দেখেছো যে অল্প একটু ভাপিয়েও নিয়েছিলাম, আর অল্প কটা ওই অনলাইনে কড়াইশুঁটি আনিয়েছিলাম, মানে একদম অল্প কটাই দিয়েছি, কারণ ব্লিঙ্কিট থেকে আনিয়েছি কিন্তু সেগুলো না খুব মানে শুকনো শুকনো, ভাল লাগছিল না ওগুলো। যাই হোক, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তাহলে কি আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো, আর নতুন যারা বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আর এইটা কিন্তু পরপর সোম, মঙ্গল, বুধ তিন দিনেরই ব্লগ তোমরা দেখলে। আজকে তাহলে এইটুকুই, চলো টাটা।